মধ্যপ্রাচ্যের নির্যাতিত বন্ধ হয় নাই, আমার প্রতিষ্ঠান পুরা বন্ধ হয় নাই, আমার সরকারি জিনিস তৎপর হওয়া বন্ধ হয় নাই, আমার গরিব মুক্তি পায় নাই। আর কত দেখবে গণতন্ত্র, আর কত দেখবে গণতন্ত্র? যে হাসিনা পালিয়েছে একচেটিয়ার কারণে, পাচারের কারণে, চাঁদাবাজির কারণে, এই তারেক চাঁদাবাজির আসামি, এই তারেক নমিনেশনদের নারী ভোগ করেছে ধর্ষকের আসামি, এই তারেক পাচারের আসামি, এই তারেক মানুষ হত্যার আসামি। কাকে বলবেন? তারেককে বলছেন সৎ, দেখলে দেন আলাদা সৎ। বললেন হ্যান্ডশেকের নামে কর্মচারী ছাঁটাই করলো, আজকে টিকিট করার লোক স্টেশন নয়। উৎপাদন করবো আমরা, কর্মচারী এমপ্লয় করবো, এর সাথে সামঞ্জস্য করে কোথায় শুধু গোল্ডেন হ্যান্ডশেকের নামে কর্মচারী ছাঁটাই। আর আমার দেশের কর্মচারী শ্রমিক বেকার বল অতিরিক্ত সীমার বাইরে। আমরা কাকে ক্ষমতা দিচ্ছি, কাকে নেতৃত্ব দিচ্ছি? 50 বছর দিয়েছিলাম মুজিবুরকে, ছাত্র ছিল, দিয়েছিলাম জিয়াকে, নেতা ছিল, দিয়েছিলাম এরশাদকে, দিয়েছিলাম খালেদা জিয়ার উত্তরাধিকারী হিসাবে, দিয়েছিলাম হাসিনাকে মুজিবুরের উত্তরাধিকারী হিসাবে, দিয়েছিলাম তত্ত্ব হিসাবে ফখরুদ্দিনকে, দিয়েছিলাম গণ অভ্যুত্থানে জোয়ার ইউনুসকে। আমার মানুষ হত্যা বন্ধ হয়েছে, আমার মানুষ নিরাপত্তা পেয়েছে, আমার মানুষ না খাওয়া বন্ধ হয়েছে, আমার শিক্ষাকে উন্নতি হয়েছে, আমার ছাত্রকে চাকরি পেয়ে অপরাধ করা বন্ধ করেছে। কে পেয়েছি আমরা? বলেন, কাকে ক্ষমতা দিব, কাকে নেতৃত্ব দিব? শহীদ আসিফ কি করতে পেরেছে? আবার দল করেছে। আর কত দেখবো, বহু দেখেছি। আমাদের নারীরা চিৎকার করছে, ইউনিভার্সিটির ছেলেরা চিৎকার করছে, এরা বলছে ধর্ষণ বন্ধ করো, ওরা বলছে ভয় চাই, কাঁচা চাই, আবার চাই। আমরা কোনটা দিব? নাই উৎপাদন। ইউনুস, এদেশের মানুষ আকাঙ্ক্ষায়, আকাঙ্ক্ষার অনুসারী হয়ে তাই করা উচিত ছিল, তা কি করতে পারছে? এ সরকার করছে পুলিশের ড্রেস পাল্টাবে। আজকে পুলিশকে মেরে ফেলছে। কেন টাকা চলছে, কেন ছিনতাই হচ্ছে, কেন চুরি হচ্ছে, কেন মানুষ মরছে? মূলে উৎপাদন নয়। আমরা বলেছিলাম কাজ দাও কাজ, সবার উপরে মানুষ সত্য, তার উপরে নয় আমাদের সত্য কাজ। কাল দিন আমরা ডাকাতি বন্ধ করবো, ছিনতাই বন্ধ করবো, চুরি বন্ধ করবো, হত্যা বন্ধ করবো, জ্বালানো বন্ধ করবো, পুরানো বন্ধ করবো। এমন কিছু নয় যে বিশৃঙ্খলা চলছে। সুন্দরবনে অপহরণ, বারবার বোমা, সেই বারবার চিটাগাং এলাকায় ওরা মানুষ অপহরণ করছে। আমাদের রাস্তায় অলিতে গলিতে দোকান গাড়ি কমে গেছে, গ্রামের মানুষ বাড়ি হারা ঘর হারা হয়ে আজকে শহরে আশ্রয় নিয়েছে। কোথায় তারা বলছে কোথায় আমার জমি, ওই পদ্মা গ্রাস করেছে। কোথায় আমার ঘর, ওই গঙ্গুতে গ্রাস করেছে। কোথায় আমার জমি, ওই যমুনা গ্রাস করেছে। আমরা কি পেরেছি আমার কৃষকের সেই কর্মের আবার ফিরিয়ে দিতে পারি নয়? আমরা কি পারছি আমার ছাত্রের অধিকার ফিরিয়ে দিতে পারি নয়? আমরা কি পারছি এদেশের সমস্ত নাগরিক অধিকার দাবিকে ফিরিয়ে দিতে পারি নাই? আমরা কি পারছি খাদ্যের নিরাপত্তা দিতে, নিশ্চয়তা দিতে? আমরা কি পারছি জানের নিশ্চয়তা দিতে, নিরাপত্তা দিতে? আমরা কি পারছি মুক্ত করতে স্বাধীনতা? আমরা কি পারছি এদেশের মানুষকে বাঁচাতে? আমরা কি পারছি এদেশের মানুষকে মুক্তি দিতে? আমরা 50 বছর যে ভুগছি, বাড়ছে, আমরা কি পাচ্ছি চালের দাম কমাতে? আমরা কি পাচ্ছি চালের দাম কমাতে? আমরা কি পাচ্ছি আমার মানুষকে ব্যক্তি জীবনের যে অধিকার না দিতে আমরা পারি নাই? সর্ব জায়গায় আমরা বিমুখ। সবাই বলছে সফল, ইউনূস সফল। ইউনূসকে জিজ্ঞেস করেন আমার বন উজাড় হলো কে? সুন্দরবনে আমার মানুষ অপহরণ হচ্ছে কে? বার্মা বোমা ছুটলো কে? আমার পণ্যের দাম কমলো কোথায়? আমার বিল কমলো কোথায়? আমার কর্মের ব্যবসা কোথায় হলো? আমার মুক্তি কোথায় হলো? এই আশা নিয়ে দেশের মানুষ আরেকবার সেকেন্ড ফাইট করেছিল 1971, 1971, দ্বিতীয় 2024, 8 July in 5 অগস্ট কি হয়েছে? আমরা পেরেছি, শুধু মানুষ মরেছে, শুধু মানুষ মরেছে, এদেশের মানুষের মুক্তি আসে নয়। আমরা মুক্তি চাই। আপনারা নেতৃত্ব দিচ্ছেন, ছাত্র সমাজ হই হই করে কাকে দিচ্ছে, কাকে নেতৃত্ব দিচ্ছে? দিয়েছিলেন মুজিবুরকে, দিয়েছিলেন জিয়াকে, এরশাদকে, দিয়েছিলেন ফখরুদ্দিনকে, দিয়েছিলেন খালেদাকে, দিয়েছিলেন হাসিনাকে, এখন দিয়েছেন ইউনূসকে। আমরা কি মুক্তি পেয়েছি? আমরা কি মুক্তি পেয়েছি? জবাব দেন, যদি না পারে থাকে নেতৃত্ব বদলান। কি সমস্যা দেয় আছে দেশে, সমাধান হবে, নেতৃত্ব বদলিয়ে দেয়। রাস্তার টোকায় হোক, তাঁতি হোক, জেলে হোক, যে হোক, যদি পারে ক্ষমতা ভুল লিখবেন না। এদেশের স্বর্ণ বাঙালিকে হাসিনা খালেদের সব খালি ওদের পিছে পিছে দৌড়াবেন, আর 50 বছর আমরা ভুগবো, এই ব্যবসা বাদ দেন।